Good evening guys, welcome back to my channel. I hope আপনারা সকলে খুব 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আমরা দেখুন রেডি হয়ে গেছি, আর দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। ও একটা অন্য কালারে পরছিল, কিন্তু আমি বললাম কি, আমি যখন ইয়েলো পরছি তোর তো ইয়েলো গেঞ্জি আছে, তাহলে তুই ওই ইয়েলোটা পর, ভালো লাগবে। দুজনে ম্যাচিং ম্যাচিং, মা আর ছেলে। তো আগে একদিন আমরা মেলা ঘুরে এসেছি, মেলাতে ঘুরে অনেক জিনিসপত্র কিনেছি, আমার সাজাগোজার জিনিস, বাবুর জিনিস, অ্যান্ড কেনা হয়েছে এই মাজাটা, এত বড় বোতল, তার সাথে চকলেট আছে, তার সাথে আর কি কি সব কিনেছিল এখন আর মনে নেই, আমি ভুলে টুলে গেছি। তো আজকে আবার যাচ্ছে যে যে কিছু খাওয়া দাওয়া হবে। ওর তো খাওয়া দাওয়াই,
আমি আগের দিনকে গিয়ে মেলাতে একটা ছেলেদের জিনিস দেখতে পারিনি।
ছেলেদের জিনিস কোথায়?
সেটাই তো, ছেলেদের জিনিস দেখতে পাইনি, শুধু খাবারই ছিল আর মেয়েদেরই ছিল।
ও ও শুধু আইসক্রিমের দোকানে গেছে, জিলিপির দোকানে গেছে, আর কোথায় মোমোর দোকানে গেছে, এইসব দোকান। ও তো মেলাতে যায় শুধু খাওয়ার জন্য।
তুমি মোমো খেতে দাওনি কিন্তু, শুধু নামগুলোই বলছো,
না এ সরি, এই তুই আগের মেলাতে খাসনি?
তো নাম বলছে।
হ্যাঁ, আগের মেলাতে ওয়াও মোমো খেয়েছে, সেটা ভিডিওতে আছেও। তারপরে একটা কি ওয়াও মোমো আর একটা কি মোমো ছিল না ওই মেলাতে, ওই মেলাতে ওয়াও মোমো আর একটা কি
ওই পিৎজা পিৎজা খেয়েছি, ওই তো আরেকটা নাও মোমো।
লোকাল, মানে ওই ম্যাচিং করিয়েছে ওয়াও মোমো নাও।
এ লোকাল বলবে না, খুব খুব বড় ছিল মোমোগুলো।
এই না, ওটা লোকাল কি দিয়ে করেছে ভগবান জানে। যাই হোক, সো ও আমার তো ঘৃণা লাগে।
তোমার মধ্যে সবাই চিন্তা করে না।
তো এবার সো ওকে আমি সব খাবার দাবার কিনে দিই, হ্যাঁ, আর আমার যেগুলো দরকার সেগুলো আমরা কিনে নিয়ে চলে আসি। সো ওই মেলাটা খুব দূরে ছিল। আর আগে একদিন আমি মেলাতে গিয়েছিলাম, কি বারে গেলাম যেন আমরা,
এই তো গেলাম কিছুদিন আগে।
সাতাশ তারিখে তোর রিপোর্ট কার্ড হয়েছে না, তাই সাতাশ তারিখেই গেছি কি?
হুম, ইয়েস,
হ্যাঁ সাতাশ তারিখেই গেছি। টোয়েন্টি সিক্সে তোর বার্থডে ছিল, টোয়েন্টি সিক্সে, হ্যাঁ ওকে।
হ্যাঁ বাবা, টোয়েন্টি সেভেনেই গেছি।
সো টোয়েন্টি সিক্সে ওর বার্থডে ছিল। টোয়েন্টি সিক্সে যখন আমরা সন্ধ্যাবেলা ওই দিক দিয়ে ব্যাক করছিলাম ওদের স্কুলের পাশ দিয়ে, দেখলাম ওয়াও এখানে তো মেলা বসেছে, তাই তো আসতে হয়, সেই জন্য টোয়েন্টি সেভেন্থে আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম। সো আবার আজকে কিছু খাওয়া দাওয়ার জন্য বাবু যাচ্ছে আর আমি যাচ্ছি কিছু কেনাকাটার জন্য। সো চলুন, আমি দেখুন এই ড্রেসটা পরেছি, সব থেকে ইজি অ্যান্ড কমফোর্টেবল ড্রেস হচ্ছে আমার এইটা। এইটা মানে কি জিন্স টপ, এগুলো হচ্ছে আমার skirt, long skirt, short skirt, হম এগুলো হচ্ছে সব থেকে কমফোর্টেবল আমার জন্য, মানে আমি খুব ইজি ফিল করি। দুপাট্টা নাও, ওড়না নাও, ওইসব নিয়ে আমার খুব কষ্ট হয়। শাড়িতে আঁচল ঠিক করো, আঁচল ধরে থাকো, কুচি ধরে থাকো, ওতেও আমার খুব অসুবিধা হয়। আর সাইকেল চালাতে গেলে তো খুবই অসুবিধা হয়, ওড়না একদিকে ঝুলে যায়, সেই টায়ারে জড়িয়ে যাওয়ার ভয় থাকে, বারবার টানতে থাকি ওড়না, দুদিকে সমান আছে কিনা দেখতে থাকি। সো সেগুলোর কোনো প্রবলেম নেই।
হুম,
আমি এখন জিন্স প্যান্ট অ্যান্ড টপ পরে নিয়েছি যাওয়ার জন্য, আর দুজনে ম্যাচিং ম্যাচিং করেছি যাতে ভালো লাগে, আর মেলাতে যেন আমরা হারিয়ে না যাই, দুজন দুজনকে খুঁজে পাই যেন, মা আর ছেলে, যে দেখবে বুঝতে পারবে যে এটা মা এটা ছেলে।
হ্যাঁ।
আমরা হলুদ হলুদ পরে যাচ্ছি ওই জন্য। তো চলুন আর বেশি কথা বলছি না, অনেক ফাস্ট ফাস্ট কথা বলছি। চলুন মেলাতে নিয়ে যাচ্ছি, মেলাতে যা কিনবো কাটবো দেখবেন, আর যদি নাও কিনি ঘুরে চলে আসবো, কি আছে। চলুন চলুন যাই, খাবার জিনিসটা তো কিনবই।
সো গাইস, আমরা মেলা থেকে চলে এসেছি, আর এই দেখুন আমার গায়ে ছিটে এসেছে টমেটো সস।
এইটা টমেটো সসের ছিটে।
আমরা লাস্টে ফিশ ফ্রাই কিনে আনলাম। এই ফিশ ফ্রাইয়ের দোকানটা বেশ ভালো, তো তিনটে কিনেছি, বাবু দুটো খাবে আর আমি একটা, কারণ দুটো খাওয়ার মতো ক্ষমতা আমার নেই।
হুম, আর মা একটা। আর এখানে সস আছে যেটা খুলতে গিয়ে মায়ের
আর এই সসটা প্যাকেটটা খুলতে গিয়ে আমার এখানে ছিটে এসছে, এখানে ছিটে এসছে, জানি না উঠবে কিনা, কালকে ট্রাই করবো ওঠার ওঠানোর। সো অনেকটা কষ্ট হয়ে গেছে আর প্রচন্ড গরম পড়েছে, আমি ঘেমে গেছি প্রচুর প্রচুর আমি ঘেমে গেছি।
কি গরম বাবা,
সো আমরা এসি অলরেডি চালিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আমরা একটু একটু ঠান্ডা হওয়ার পরেই খাবো।
এক্সট্রিম গরম ভাই, এসি লাগবে
সো গাইস
এখানে।
এখানে এই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, কারণ আমাদের প্রচন্ড গরম লেগে গেছে আর মাথাটাও যন্ত্রণা করছে।
এনার্জি শেষ
মানে আর ভিড় ছিল না মেলায় যদিও, তবুও মাথাটা যন্ত্রণা করছে। মানে সেই যখন আমরা ফিশ ফ্রাই কিনতে গেছি সেখানটা ভিড় ছিল, আর সেখানটা একজনের একজন একজন না দু তিনজনের সাথে আমাদের একটু তর্কাতর্কি হয়ে গেছে সাইকেল রাখা নিয়ে।
দেখি একটু বাদ
আমরা সাইকেলটা রাখছি, উনি আমাদেরকে সাইকেলটা শুইয়ে রাখতে বলছে, বারবার বলছে সাইকেলের উপর শুইয়ে দাও। আমরা শোয়াবো কেন? আমার আমার আমাদের সাইকেলে তো স্ক্র্যাচ হয়ে যাবে, তাই না? আমার সাইকেলটার থেকেও বেশি বাবুর সাইকেলটা স্ক্র্যাচ হয়ে যাবে। যতবার বলছি আমরা তো দু মিনিটে কিনে নিয়ে চলে আসবো খাবারটা, তাহলে আপনার শোয়াবার দরকার নেই তো, এক ঘন্টাও না আধ ঘন্টাও না, হ্যাঁ না শোয়াতে হবে, সাইকেলটাকে শোয়াতেই হবে। আমরা শোয়াবো না, ঠিক আছে কোনো দরকার নেই, আমরা সাইকেল রাখবোই না। তাতে ওদের রাগ, কেন রাখবে না, রাখো। হ্যাঁ আমি বলছি না রাখবো না। সেই আমরা নিয়ে গিয়ে আবার দোকানের সামনে দাঁড়িয়ে ফিশ মানে সাইকেল ধরে রেখেই আমরা ফিশ ফ্রাই কিনলাম, কিনে নিয়ে এলাম।
তো
তার জন্য একটু মাথাটা যন্ত্রণা করছে, মানে লোকের সাথে তর্কাতর্কি হয়ে গেছে তো, কি মনটা খড়ে গেছে বেশি, মানে লাল হয়ে গেছে, তাই নাহলে বিট গাজর মনে হয় নাকি
এবং মা এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ফিশ ফ্রাইতে বিট গাজর কোথা দিয়ে।
দিতেও পারে, বলা যায় না আজকাল যা হচ্ছে। সো গাইস ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। So till then take care, see you soon and bye bye guys.
And bye bye guys.